আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 6 সাট একটি পেটিকোট কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা পেটিকোটের মাপটি জেনে নেই। আমরা যে পেটিকোটটি আজ আপনাদের সামনে কাটিং করবো এটি হচ্ছে আমাদের একটি স্যাম্পল মাপ। এটি হচ্ছে আমাদের লম্বা হচ্ছে 40, কোমর হচ্ছে 44। এই মাপের 40-এর উপর যখন আপনাদের একটি পেটিকোটের মাপ চলে যাবে তখন আপনারা 2.5 গজ কাপড় নেবেন। 2.5 গজের নিচে কাপড় নিলে আপনাদের পেটিকোটটি সুন্দর হবে না। ওই জন্য আপনারা 40-এর উপর যখন আপনাদের মাপটি চলে যাবে ওই ক্ষেত্রে আপনারা 2.5 গজ পেটিকোট সেলাই করার জন্য 2.5 গজ কাপড় নেবেন। 40-এর নিচে থাকলে তখন আপনারা 2 গজ 4 গিরা কাপড় নিলেও পেটিকোট হয়ে যাবে। এটা আমরা 2 হাত বহরে 2.5 গজ কাপড় নিয়েছি। অনেকে আছে পেটিকোট কাটিং করার জন্য কোন সূত্রে পেটিকোট কাটিং করবে বুঝতে পারে না। আজ আমরা আপনাদেরকে সম্পূর্ণ সূত্র দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পেটিকোট কাটিং করার জন্য দুইটা মাপই যথেষ্ট, একটা হলো লম্বা আর একটা হলো কোমর। অনেকে দেখা যাচ্ছে 40-এর উপর এই কোমর, ওই মাপের পেটিকোট সেলাই করার জন্য 2 গজ 4 গিরা নেয়। দেখা যাচ্ছে ওই ক্ষেত্রে যখন আপনি পাশ থেকে এই সাইড থেকে আমরা যখন কাপড় এই ইউকের জন্য বা ফিতার জন্য আমরা এখান থেকে নিয়ে ফেলি, দেখা যাচ্ছে ঘেরটি কম হয়ে যাচ্ছে। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পেটিকোটটি এই উপরে নিচে এক সমান, এটা আপনার দেখতে সুন্দর লাগে না, যিনি পরবেন ওনার জন্য এটা সমস্যা হয়ে যায়। ওই জন্য যখন আপনাদের 40-এর উপর মাপ চলে যাবে ওই ক্ষেত্রে আপনারা 2.5 গজ কাপড় নেবেন, তাহলে আপনাদের পেটিকোটটি সুন্দর কাটিং করতে পারবেন এবং সুন্দর সেলাই হবে, যিনি পরবেন ওনার জন্য এটা ইজিলি হবে। এখন আসুন আমরা প্রথমেই কোমরের যে পট্টিটি আছে পট্টির কাপড়টি আমরা নিয়ে নিব। এখানে আমরা আয়রন করে 4 ভাঁজ দিয়ে নিয়েছি, 1 2 3 4। আমরা এই সাইডটি খোলা রেখেছি, এই পাশটি হচ্ছে আমাদের বন্ধ সাইড এবং আমাদের বিপরীত এই সাইডটি হচ্ছে খোলা সাইড এবং আমাদের এই পাশটি হচ্ছে বন্ধ সাইড। প্রথমে আমরা আমাদের কোমরের পট্টিটি নিয়ে নেব। কোমরের পট্টির জন্য আপনারা 5.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, 6 বা 5.5 যে কোনো একটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এখন আমরা যেহেতু 2.5 গজ কাপড় নিয়েছি, আমাদের এই সাইড থেকে ফিতার কাপড় নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের এখান থেকে কোমরে ইউক এবং আমাদের ফিতার কাপড়ও চলে আসবে।
এখানে আমার কত আছে আমরা একটু মেপে দেখব। এখানে আছে আমাদের 33, আমাদের কোমর হলো 44। তাহলে আমাদের এখানে আরো প্রায় 4 ইঞ্চি আর এদিকে 3 ইঞ্চি, 11 ইঞ্চি কাপড় আমাদের জয়েন্ট দিতে হবে। আমরা এখান থেকে সেলাইয়ের কাপড় সহ 12.5 ইঞ্চি নিয়ে নিলাম। বাস, আমাদের কোমরের পট্টির কাপড়টি নেওয়া শেষ। এখান থেকে আমরা ফিতা দিয়ে দিতে পারবো। আমাদের কোমর হচ্ছে 44, 44কে আমরা 8 ভাগ করতে হবে। এখানে কিন্তু আমাদের ভাঁজ আছে 4 ভাঁজ, যখন আমরা কাটিংটি করব তখন হয়ে যাবে 8 পাট। এখানে 4 পাট থাকবে, এই পাশে 4 পাট থাকবে, 4 পাট 4 পাট মিলে 8 পাট। অতএব আমরা যদি 44কে 8 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 5.5। আমরা 5.5-এ দাগটি দিয়ে দিব। এরপর আমরা সেলাইয়ের কাপড়ের জন্য 3 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নিব। টোটাল আমাদের এখানে আছে 6 ইঞ্চি 1 পয়েন্ট। এ পাশে হচ্ছে আমাদের কোমরের সাইড, এটা এখানে হচ্ছে আমাদের 6 ইঞ্চি 1 পয়েন্ট। এর পাশেও আমরা সেম ভাবে নিয়ে নেব 6 ইঞ্চি 1 পয়েন্ট। এরপর আমরা ফিতাটিকে এই দাগ বরাবর এবং এখান থেকে এই দাগ বরাবর আমরা ফিতাটিকে সর্বপ্রথম এইভাবে ধরবো। এইভাবে ধরে আমরা এখানে মিডল সেন্টারে একটা দাগ দিয়ে দেব। দাগটি দেওয়ার পর স্কেল বা আপনাদের যে শেপ কাট আছে শেপ কাট দিয়ে আপনারা এইভাবে প্রথমে মিডল সেন্টার পর্যন্ত একটু দাগ টেনে আনবেন। এরপরে এটার সাথে আবার ধরে এখানে আপনারা দাগটি সম্পূর্ণ টেনে নেবেন। একটা পেটিকোট কাটিং করার জন্য শুধু দুটো মাপই যথেষ্ট, একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে কোমর। আর কোন মাপে কতটুকু কাপড় নিতে হবে সেটা জানাটাও ইম্পর্টেন্ট। ওই জন্য আপনারা যদি 40-এর উপর যখন আপনাদের মাপটি চলে যাবে তখন আপনারা অবশ্যই 2.5 গজ কাপড় নিতেই হবে। যখন আপনাদের 40-এর নিচে থাকবে 37, 38, 39, 40, ওই 2 গজ 4 গিরা কাপড় নিলে আপনাদের পেটিকোটটি হয়ে যাবে। আমাদের পেটিকোটটি মার্কা করা শেষ, এখন আমরা কাটিংটি করে নেব। আমরা এই চিকন সাইডটি হচ্ছে আমাদের কোমর, চড়া সাইডটি হচ্ছে আমাদের নিচের ঘেরের কাপড়। আমরা এই কোমরের সাথে কোমরের জয়েন্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ওরপ সাইড, মানে এটাকে আমরা আড়া বলি, অনেকে আছে ওরপ বলে। আমাদের ওরপ সাইডের সাথে আমাদের এই ওরপ সাইডের জয়েন্ট হবে, এইভাবে আমাদের জয়েন্টটি হবে এইভাবে।
তাহলে দেখুন আমাদের যদি এইভাবে আমরা আমাদের জয়েন্টটি দিই তাহলে দেখুন আমাদের পেটিকোটটি কিন্তু রাউন্ড হয়ে আছে। অনেকে আছে আপনার বলে এইভাবে জয়েন্টটি দেওয়ার জন্য, এইভাবে জয়েন্টটি দিলে কিন্তু আপনাদের রাউন্ডটি সুন্দর আসবে না। ওই ক্ষেত্রে আপনারা আপনাদের জয়েন্টটি আড়ার সাথে আড়া জয়েন্ট দিবেন, তাহলে আপনাদের যখন সেলাই করে ফেলবেন কাপড়টি একদম সুন্দর নিচে রাউন্ড হয়ে থাকবে। ওই জন্য আমরা আড়ার সাথে আড়া জয়েন্ট দেব। এখন আমরা একটু নিচে রাউন্ড করে কেটে নিব, যেন জয়েন্ট দেওয়ার পর এটা কোনা বের না হয়। আমরা এই আড়ার সাইড থেকে আমরা একটু রাউন্ড করে দেব। আশা করছি এই নিয়মে যদি আপনারা আপনাদের ৬ ছাট পেটিকোটগুলো কাটিং করেন অ্যাকুরেট হবে এবং কোন মাপের জন্য কতটুকু কাপড় লাগবে আমরা যে সূত্রটি আপনাদেরকে দিয়েছি আপনারা কাস্টমারদেরকে এই পরিমাণে কাপড় আনতে বলবেন, তাহলে আপনারা যখন পেটিকোটটি কাটিং করতে চাইবেন ইজিলি কাটিং করতে পারবেন, কোনো সমস্যায় পড়তে হবে না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদের জন্য আবারও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।